প্যারালাইজড স্বামী এবং সন্তানের মুখে খাবার তুলে দিতে আট মাসের গর্ভাবস্থায় ফেরি করে মাছ বিক্রি করছে অসহায় চন্দনা হালদার।
আমরা দেখি প্রতিদিন এই ঝড় বৃষ্টির মধ্যে প্রেগনেন্ট থাকা অবস্থায় সে দুই তিন কিলোমিটার পথ পাড়ি দিয়ে সে মাছ বিক্রি করে শুধু তার সংসারটাকে একটু চালানোর জন্য।
দু হাজার চোদ্দ সালে ভালোবেসে বিজয় হালদারকে বিয়ে করে চন্দনা হালদার, কিন্তু ভাগ্যের নির্মম পরিহাসে বিয়ের দুই বছর না যেতেই হঠাৎ প্যারালাইজড হয় তার স্বামী।
আমি চলাফেরা করতে পারি না, যদি আমার কেউ সাহায্য করতে করতে পারে। আমার স্ত্রী কোনো কাজে সংসার চালায়।
তারপর থেকেই চন্দনার জীবনে শুরু হয় এক কালো অধ্যায়। পরিবারে উপার্জন করার মতো কেউ না থাকায় চলে না সংসার, অসুস্থ স্বামীর জন্য কিনতে পারে না ঔষধ।
আমার এই মাছ বেচে দুই এক টাকা যা হয় এ দিয়ে কোনো রকম সংসারটা চালাইতে পারি।
সমাজের বিত্তবানদের কাছে অসহায় পরিবারটির দাবি, অন্তত একটা চায়ের দোকানের ব্যবস্থা করে দিলেও ফেরি করে মাছ বিক্রি করতে হতো না অসহায় চন্দনার।
আমার যদি একটা দোকান করে দেয়, চাটের দোকান যদি করে দেয়, তাহলে আমি একটু ভালোভাবে চলতে পারি, সংসারটা চালাইতে পারি।
এমন দুর্দশায় অসহায় পরিবারটিকে সাহায্য করতে এগিয়ে আসবে সমাজের বিত্তবানরা, এমনটাই বিশ্বাস চন্দনার পরিবারের।